হ্যালো গাইস, শুভ সন্ধ্যা। সবাইকে উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা। তো এবছরে কিন্তু দুদিন ধরে উল্টো রথ পড়েছে। তো কালকে একটু রথের মেলায় গেছিলাম, যাওয়ার কোনো ঠিকই ছিল না, হুট করে চলে গেছিলাম, তাও আবার রাত দশটার সময়। তো যাই হোক, তো তখনও গিয়ে দেখি প্রচণ্ড পরিমাণে ভিড়। তো তারপরে দেখো জগন্নাথ দেবের একটু দর্শন করে নিলাম দূর থেকে, দেখতেই পাচ্ছ। তো বেশি জুম করতে পারলাম না, একদম দেখা যাচ্ছে না, কাছে তো যাওয়াই যাচ্ছে না, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। রাত সাড়ে দশটা বাজে, তাও এত পরিমাণে ভিড়। আমি গেছি অবশ্য দশটায়, কিন্তু এখানে আসতে আমার প্রায় সাড়ে দশটা বেজে গেছে। তখন সাড়ে দশটার সময়ও দেখো এত পরিমাণে ভিড় যে পা ফেলা যাচ্ছে না। তার মানে সন্ধ্যের সময় কত ভিড় ছিল। আর আমাদের এখানে সব থেকে বড় মেলা এটা, অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই মেলাটা। যারা চেনো তো তো তারা জানবেই যে এটা কত বড় মেলা, আর যারা চেনো না তাদেরকে বলে রাখি এটা প্রচুর বড় মেলা। যাই হোক, তো আমি ভিডিও করব একদম ভাবিনি। আমি একটা জিনিস দেখেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা করা। তো আমি ভয়েস ওভারও তখন দিতে পারিনি, পরে বাড়ি এসে কিন্তু ভয়েস ওভার দিয়ে তোমাদের কাছে শেয়ার করছি। তো পুরো মেলাটাও কিন্তু আমি ঘুরিনি, কিছুটা গেছি, কারণ এত বড় মেলা সাড়ে দশটার সময় এসে ঘোরা অসম্ভব। আর এত পরিমাণে ভিড়, আমি প্রচুর ক্লান্ত হয়ে পড়েছিলাম একটুখানি ঘুরে, কারণ এত ভিড়ে মানে মানে ঘেমে পুরো স্নান করে ফেলেছিলাম। তোমরা প্রথমে ক্লিপটা দেখে হয়তো বুঝতে পারছো যে কতটা ঘেমে গেছে আর কতটা এ হয়ে পড়েছে। আমি পরে যেহেতু ওটা তুলেছি ভিডিও ক্লিপটা। তো যাই হোক, দেখো এত পরিমাণে ভিড় যে তাড়াতাড়ি হাঁটার কোনো মানে রাস্তা নেই। আর কেউ কেউ তো পাখা কিনেও কিন্তু হাওয়া খেতে শুরু করেছে। তো দেখো মেন জিনিসটা এটা, এটার জন্যই কিন্তু আমার পুরো ভিডিওটা করা। এই ছোট ছোট জুতোগুলো কিন্তু আমি আগে মানে মেলায় কখনো দেখিনি, এই প্রথমবার দেখলাম। আর আমার এত পছন্দ হয়েছে কি বলবো। তো আমি কিনিনি, কিসের জন্য কিনবো? লোকটা বলছে ঠাকুরকেও পরানো যায়, কিন্তু ঠাকুর কোন ঠাকুরকে পরানো যাবে এরকম জুতো? তাই না, আমার এত ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। বেশি দামও না, কুড়ি টাকা করে কিন্তু। তো আমি ভাবলাম, প্রথমে ভাবলাম নেবো, তারপরে কিন্তু আবার আমার ভাবলাম তা নিয়ে কী হবে, এগুলো বেকার সেই রেখে দিতে হবে বেকার। তো যাই হোক, আমি আর নিইনি, ওখান থেকে চলে গেছিলাম। তো তারপরে টুকটাক কিনেছিলাম, তো সবগুলো জিনিস দেখানো হয়নি। তো তারপরে কিন্তু এখানে চলে এসেছিলাম। দেখো ময়ূরের পালক, আমি কিন্তু প্রত্যেক বছর মেলার থেকে ময়ূরের পালক না নিয়ে যাই না, আমার কিন্তু খুবই ভালো লাগে। আর শুনেছি রথের মেলা থেকে গাছ আর ময়ূরের পালক নাকি এগুলো মেন জিনিস যে মেলার থেকে কিনতে হয়। তো প্রত্যেক বছর গাছ কিনি, তো এবছর আর কিনিনি, শুধু ময়ূরের পালক কিনে নিয়েছিলাম। তো এই ভাইটাকে জিজ্ঞাসা করছিলাম ময়ূরের পালক কত, তো ও বললো কি না যে দশ টাকা পিস। তো তারপরে কিন্তু আমি তিনটে বলেছিলাম যে তিনটে কুড়ি টাকা দিতে, তো তিনটে কুড়ি টাকা দিয়েছিল। তো আমি তিনটে ময়ূরের পালক নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে। আর ময়ূরের পালক আমার খুব ভালো লাগে, তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। তো তারপরে একটু ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।